Hello friends, good morning, welcome back to my channel Ananya's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরা ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই রেডি হয়ে বেরিয়ে পড়েছি স্কুলের উদ্দেশ্যে। তো এই যে টোটো পেয়ে গেছিলাম, আর সাথে ওদের স্কুলেরই আরেকটা বাচ্চা আর কি, আর তার মাও ছিল। তো ওই টোটোতেই গেলাম একসাথে। আর গিয়ে দেখছি যে একটু লেট হওয়ার জন্য ওদের সামনে যে গেট সেটা বন্ধ হয়ে গেছে। তো এবার অফিস রুম দিয়ে ঢুকতে হবে। তো অনেক বাচ্চাই দেখো ঢুকছে অফিস রুম দিয়ে। তো মেয়েকে এদিক দিয়ে ঢুকিয়ে দিলাম। তো ঢুকিয়ে দিয়ে তারপর চলে এসেছি একটু বাজার করতে, মানে অল্প স্বল্প কিছু নেবো আর কি। তো এই যে এখানে অনেক রকমের শাক বসেছে, তো ভাবলাম ঢেঁকি শাক আমার ভীষণ পছন্দের, আর লাল শাকটা মেয়েও খায়, তো সেই জন্য আবার আমার মেয়ে ঢেঁকি শাক খেতে চায় না, তো সেই জন্য দুরকম শাক নিলাম। আর মাছ নিতে এসেছি, তো জ্যান্ত মাছ দেখলাম, মানে যেটাকে বলে জিওল মাছ, যেমন শিং মাগুর এসব। তো বাজারে শিং মাছটাই পেলাম, তো আমার মেয়ে খেতে চেয়েছিল জন্য অল্প করে আর কি নিয়ে এসেছি। তো তারপরে টোটো করে বাড়িতে আসলাম, কারণ অনেক কিছু জিনিস ছিল হাতে, সেই জন্য। এসেই দেখো এদিকে ফুল, গাছের থেকে ফুল তুললাম, পৃথারাও ফুল তুলছিল, মানে পৃথার বাবা ফুল তুলছিল, তাই আমিও ফুলটা তুলে নিলাম। আর ওরা বেলপাতা নিয়ে এসেছিলো, তো ওদের থেকে অল্প আর কি বেলপাতাও নিলাম। তো ফুল তুলে ওদিকে ঠাকুরের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, যেমন ঠাকুরের ঘর মোছা, বাসন মাজা, যা যা থাকে আর কি। তারপরে মানে ঠাকুরের কাজটা সম্পূর্ণ করে তারপরে দেখো ঘরে এসেছি। তো এসে আগে জানলা দুটো খুলে দিলাম। তো এবার আর কি বিছানা গুছিয়ে ঘর দোয়ার পরিষ্কার করব।
অল্প বাজার করলাম, তো বাজার করে সবে আর কি ঢুকলাম। তো এসেই দেখছি প্রবীরদা গাছের থেকে ফুল তুলছে, পুজো দেবে। তো আমিও ফুলটা তুলে নিলাম আর ঠাকুরের কাজটা করে নিলাম। ঠাকুরের বাসন মাজা, ঘর মোছা, ঠাকুরের ঘর মোছা সব হয়ে গেছে। আর আমাদের সব ঘরগুলো কালকে মুছেছি, তো আজকে আর মুছবো না। আজকে এখন সব ভালো করে ঝাড় দিয়ে নেব। তার আগে আমি আগে চেঞ্জ করব, প্রচণ্ড গরম লাগছে। তো চেঞ্জ করে দেখো বিছানাটাও গোছানো হয়নি, বিছানাও গুছাবো, গুছিয়ে একবারে ঘর ঝাড় দেবো, উঠোন ঝাড় দেবো, আর তারপরে হচ্ছে রান্না করব। তো চালটা আর কি বাড়ন্ত ছিল, তো চাল নিয়ে আসলাম, সাথে হচ্ছে মাছ আনলাম, আলু অল্প কয়েকটা ছিল, আলু লঙ্কা এগুলো, তো আবারও আলু আর লঙ্কাটা আনলাম, আর ঢেঁকি শাক, লাল শাক এটা নিয়ে এসেছি। আর হচ্ছে এনেছি হচ্ছে কলা। ওই আমাদের কলা তো লাগেই রুটি টুটি খেতে, বা এমনিও মেয়ে খায় মাঝে মাঝে, বিকেল বিকেল করে, কখনো সকালে কলা খায়, তো কলা ব্যাস এইটুকুই নিয়ে আসলাম, এটুকুই বাজার করে আসলাম। আর আজকে কি মাছ এনেছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, যখন রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে আমি চেঞ্জ করে নিয়ে বিছানাটা গুছিয়ে নিই, পরে আসছি।
তো এই দেখো বিছানা গুছিয়ে নিয়েছি, আর এদিকে যত জামা কাপড় ছিল সব এক জায়গায় করে রেখেছি। তো এবার ভাবলাম আগে জামা কাপড়টা গুছিয়ে নিই, কারণ জামা কাপড়গুলো ঘরের মধ্যে পড়ে থাকলে না ঘরটা খুব অগোছানো মনে হয়। তো সেই জন্য আমি বিছানাটা গুছিয়ে ভালো করে আর কি সব জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, নাহলে আমার সারাদিনও আর সময় হয় না গুছানোর। তো এগুলো সব আগে গুছিয়ে তারপরে এবার আরও অন্যান্য অনেক কাজ আছে। তো সকালবেলা আর কি এই ভাত খাবো না, কারণ ভাত খেতে কিন্তু একদম ভালো লাগে না সকালবেলা করে, তার মধ্যে ওয়েটটাও বেড়ে যাচ্ছে। তো সেই জন্য আর হঠাৎ কোনো কোনো দিন খাই, কিন্তু আজকে সকালে আর ভাত খাবো না, সেই জন্য আমার নিজের জন্য চা রুটি বানিয়ে নেব। আর মেয়ের জন্য ভাত করবো, কারণ ও এমনি মানে বাড়িতে থাকলে রুটি খায়, কিন্তু স্কুলে গেলে আর কি ও বাড়িতে এসে ভাত খায়। তো দেখো আমি নিজের জন্য এদিকে চা বসিয়ে নিয়েছি, তো চাটাও প্রায় আমার হয়ে গেছে। আর ওদিকে ঘরের সমস্ত কাজগুলো করে নিয়েছি। আর এদিকে দেখো রুটি বানাচ্ছি, তো চা রুটিটা খেয়ে মানে খাবো আর কি, আর সময় নেই যে বসে খাবো, তো সেই জন্য আমি এখানে কাজ করতে করতেই এদিকে চা রুটি মানে খেয়ে নিয়েছি। আর লাল শাক কেটে নিয়েছিলাম আজকে আর কি, ঢেঁকি শাকটা আজকে করবো না, ওটা আবার কালকে করব। তো এই যে মেয়ের জন্য এদিকে ভাত বসিয়েছি, আর এদিকে দেখো লাল শাকটা ভাজা করছি, মানে অল্প করে রসুন আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে।
হয়নি, মাছটা এসে করবো, চলো আগে নিয়ে আসি। এসে স্নান হয়ে গেছে, তাকাও কি দিয়ে খাচ্ছ বলো। ও কুমড়া সিদ্ধর খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে লাল শাক আর আলু ভাজা দিয়ে খাচ্ছে। 11:40-এর মতো। তো ভালো করে একবারে স্নান টান শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করলাম, ওকেও স্নান করিয়ে দিয়েছি এসে, ও এসে স্নান করে খাচ্ছে। আর আমি তো রুটি খেয়েছি, আর ভাত খাবো না, তো স্নান করলাম। এখন জামা কাপড়গুলো মেলে পুজো দেবো। পুজো দিয়ে পুজো দিব আজকে আগে, পুজো দিয়ে পরে হলো আমি হলো মাছটা রান্না করব। তো চলো, ও একটু মোবাইল দেখবে এখন, তো চলো পরে আসছি আবার। তো আমি পুজো দিয়ে ঘরে আসলাম, বাজে 9:30। তো এখন করব হচ্ছে মাছের ঝোল করব। মাছটা তো কেটে এনেছি, আর কোনো অসুবিধা নেই, শুধু ধুয়ে নেবো ভালো করে, ধুয়ে মাছের ঝোল করবো। তো এই দেখো পড়াশোনা করছে, ওইটা তো কোথায় করছো? এটা ও করছে এখন। লেখো লেখো লেখো, ভালো করে বসো। এই যে তারপরে এটা করবে, ওটা করছে। আর এখানে এটা, এখানেও পড়া আছে, এটা এটা বিকালে করবে। আর মুখে মুখে পড়া ধরলাম, ওটা হয়ে গেছে কমপ্লিট। এখানে এটা হচ্ছে বিকালে করবে, পৃথার পড়া আছে তখন করবে পৃথার সাথে। আর এখন লিখছে, লেখো তাড়াতাড়ি একটু করো, তারপর খেয়ে খেয়ে নিবা, আমি রান্না করছি।
টাটা।
করো করো,
হ্যাঁ করবো।
উঠো, মাথা উঁচু করো একটু। হুম,
তো আজকে তো দেখলে আগেই স্নানটা সেরে নিয়েছি। ওদিকে আমার সমস্ত কাজ কিন্তু মানে কমপ্লিট হয়ে গেছে, স্নান পুজো সব কিছু হয়ে গেছে। তো তারপরে মাছটা আমার মোটামুটি আর কি মানে কেটে দিয়েছিল, যেমন শিং মাছটা কাটা ছিল। আর এদিকে শিং মাছের পিস করতে গিয়ে দেখো আমার আঙ্গুলটা কিন্তু কেটে গেছে। তো ঘরে ব্যান্ডেড ছিল যেন লাগিয়ে নিলাম, কারণ খুব জ্বালা করছিল। তো ওদিকে শিং মাছটা কেটে এখানে আমি পেঁপে আর কোয়াশ দিয়ে, আলু ও কোয়াশ দিয়ে আমি শিং মাছের একদমই পাতলা করে ঝোল বানিয়ে নিয়েছি। আর তার সাথে বাটা মাছ এনেছিলাম, তো ওই মাছটা ভালো করে কেটে বেছে পরিষ্কার করে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। তো সব রান্না বান্না হয়ে যাওয়ার পরে দেখো আমি আজকে উঠোনটা কিন্তু ঝাড় দেওয়ার একদম সময় পাইনি। সকালবেলা ঘরটা ঝাড় দিয়েছিলাম, আর তখন মানে কাজের এতটাই চাপ ছিল। তারপরে আবার মেয়ে স্কুল থেকে আসার পর ওকে খাওয়ানো, স্নান করানো, তারপরে আরও অন্যান্য অনেক কাজ ছিল। তারপরে এদিকে সব কিছু কমপ্লিট করে আর উঠোনটা কিন্তু ঝাড় দেওয়ার টাইম পাইনি, সেই জন্য এখন ভালো করে আর কি উঠোনটাও ঝাড় দিয়ে নিলাম। আর এদিকে দেখো পৃথাদের পরীক্ষার আর কি খাতা দিয়েছে, তোর মা আমাকে খাতাটা আর কি দেখাচ্ছিল, আর আমি আর কি শুনছিলাম আর কি কত পেয়েছে ও।
দেখো পুরো ঘেমে গেছি একদম। রান্না স্নান টান করে আজকে রান্না করলাম, তো রান্না করে উঠোনটা একটু ঝাড় দিলাম, কারণ উঠোনের মানে সামনে পাতা ছিল, তো সকালে আর দেওয়া হয়নি তাড়াহুড়োতে। তো পুরো ঘেমে একদম কি অবস্থা। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। 2:50 বাজে, 3টের কাছাকাছি বাজে। মেয়ে ওদিকে পড়াশোনা করছে, ও লিখছে, হয়েই গেছে ওর মোটামুটি। এখন আবার বিকেলে পড়াবো বাকিটুকু, হয়েই গেছে। এখন খাওয়া দাওয়াটা করে নিই।
আমি বাড়িতেই খেলা দিয়ে।
তো আমাদের খাওয়া দাওয়া হচ্ছে, দুপুরবেলা একটু রেস্ট করলাম, করে জল এসেছে তো কল থেকে, টাইম কলে জল, মানে টাইম কল থেকে জল নিলাম। তো নিয়ে এখন যাচ্ছি একটু ওই বাড়িতে, অনেক দিন থেকে যাওয়া হচ্ছে না, তো একটু গিয়ে ঘুরে আসি। আর একটু ক্রান্তি মোড়ও যাবো হয়তো, দেখি। তো সেই জন্যই বের হলাম বিকেলবেলা, এখন বাজে ওই 5:30টার মতো। তো ওই বাড়িতে যাচ্ছি। আর আমাদের কতটা রাস্তা চওড়া হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। মানে আমাদের এই যে এইদিকে যে দোকানগুলো থাকবে না আমাদের ক্রান্তি মোড়ে, তারপরে এই যে এই পাশে ট্যাঙ্কির অপোজিটে আরেকটা দোকান আছে, তো একটাও শব্দ করে না। তো দোকানগুলো মানে সব দোকানই ভাঙবে, এমনকি ক্রান্তি মোড়েরও সমস্ত দোকানপাট সবই মানে সবটাই ভাঙবে। আমাদের এদিকে 57 আর রাস্তার অপোজিট ওইদিকে, দাঁড়াও না কথা বলছি, এইদিকে 57 আর রাস্তার ওইদিকে 60-র মতন শুনলাম। দাঁড়াও দেখাচ্ছি।
তো এর আগে একটা ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আমাদের বাড়ির সামনের যে রাস্তাটা, তো সেটা চওড়া হবে, মানে 4 লাইন হবে। তো এই দেখো আমাদের বাড়ির সামনে খুঁটি আর কি পুঁতে দিয়ে গেছে। তো এদিকে 57 আর অপোজিট সাইডে নাকি 60-র মতন আর কি ফুট করে রাস্তা চওড়া হবে, সেই জন্য সব দিক দিয়েই খুঁটি পুঁতে রেখে গেছে। আর আমাদের দেখো এখানে দোকানটা যে আছে, দোকানটা কিন্তু ভাঙা পড়বে, মানে অর্ধেকের বেশিটাই ভাঙা যাবে। আর আমাদের ক্রান্তি মোড়েও একটা দোকান আছে, তারপর বাড়ির এই সামনেই আরেকটা দোকান আছে, যে ওগুলো যদিও ভাড়া আছে, কিন্তু ওগুলো কিন্তু সব দোকানই ভাঙবে। তো মানে কি করা, কিছুই করার নেই আর কি, সবারই এরকম অবস্থা, সবারই দোকানপাট সব ভাঙা পড়বে। শুনছি যে কেউ বলছে যে পুজোর পর নাকি কাজ হবে, কেউ বলছে আবার নেক্সট ইয়ার মানে 26-এ আমাদের ভোট আছে, ভোটের পরে হবে। এখন জানি না, রাস্তা চওড়া হবে জানি, কিন্তু খুঁটি টুটি সবই পুঁতে গেছে, মাপঝোক হয়ে গেছে, কিন্তু কবে আর কি হবে সেটা এখনও জানি না। সেটা ওই হওয়ার 15 দিন আগে হয়তো অ্যানাউন্স করবে। তো ওদিকে ওটা দেখিয়ে আমরা চলে এসেছি এই বাড়িতে। অনেক দিন পর আসলাম আর কি, তো মাঝখানে আসাই হচ্ছিল না, এটা ওটা করতে করতে মানে টাইম পাচ্ছিলাম না। তো আজকে আসলাম, এসেছিলাম, হাজব্যান্ড যখন এর আগে আসলো তখন ওর সাথে এসেছিলাম একদিন, তারপরেও আরেকদিন এসেছিলাম। তো তারপরে আজকে আবার বেশ কিছুদিন বাদে আসলাম। তো এসে দেখছি উপর থেকে মানে ঘরের উপর থেকে পুরো চলটাগুলো আর কি খুলে খুলে পড়ে গেছে। তো ঘরটা পুরো ধুলোবালি হয়ে আছে, একদম নোংরা হয়ে আছে। তো আমি ভাবলাম ভালো করে মানে ঘরটাকে ঝাড় দিই। তো সবগুলো ঘরই আর কি ভালো করে ঝাড় দিলাম। আমার মেয়ে আর কি ক্যামেরা করছে, তো ওকে বলেছিলাম একটু ক্যামেরা করার জন্য, ও ক্যামেরা করছে, তো আমি ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর এদিকে একটা মানে ধোয়া বেডশিট ছিল, তো বেডশিটটা পেতে দিলাম। তো দিয়ে তারপরে দরজায় তালা লাগিয়ে দিয়েছি। ওই 1 ঘন্টার মতো ছিলাম এসে, তো বসে কিছুক্ষণ কাজকর্মগুলো করে এবার বাড়ি যাচ্ছি। আর এখানেও দেখো এই যে এই বিল্ডিংটার এই সাইড মানে থেকে আর কি পুরোটা ভাঙবে। তো এখানে খুঁটি পোতেনি, কিন্তু আমাদের এই পাশের বাড়িতে খুঁটি পুঁতে গেছে, তো ওই সীমানা অনুযায়ী আর কি ভাঙবে। কিছুই করার নেই, যেহেতু মানে এগুলো পিডাব্লিউডির জায়গার উপর, সেক্ষেত্রে এগুলো সবই ভাঙা পড়বে, তো সেক্ষেত্রে কিছু করার নেই। কিন্তু প্রচুর মানুষের আর কি রুটি রোজগার বন্ধ হয়ে যাবে, যেহেতু দোকানপাটগুলো ভেঙে যাবে। তো এখন মানুষের আর কি অন্য রোজগারের ব্যবস্থা আর কি করতেই হবে, আর কিছুই করার নেই। তো তারপরে দেখো বাড়িতে এসে এদিকে মেয়েকে পড়তে বসিয়েছি, কারণ মেয়ের সামনেই এক্সাম। তো চলো ও পড়াশুনো করে নে, তারপরে তোমাদের সাথে এসে কথা বলছি।
একটু মেয়েকে আর কি পড়তে বসিয়েছিলাম, ও একটু পড়াশুনো করলো। তো পড়াশুনো করে ওকে খাইয়ে দেখো ঘুম পাড়িয়ে দিয়েছি। ওই যে
ঘুমোচ্ছে তো, ও ঘুমোচ্ছে, আমিও মানে শুয়ে পড়বো, কারণ যেহেতু সকালবেলা উঠেছি তো উঠে প্রচণ্ড ঘুম পায়, মানে তাড়াতাড়ি ঘুম পেয়ে যায়, সেই জন্য ওকেও ঘুম পাড়িয়ে দিলাম। মানে 9:30 মতন বাজে আর কি, 9:30 না ওই 9:45 10টার কাছাকাছি, তো ওকে ঘুম পাড়িয়ে দিলাম। তো আমি এখন শুয়ে পড়বো। চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। তো আজকের মতো এখানেই, tata, bye bye and good night, sweet dream.